এই ট্রেন্ডিং এ সবাই আসলে গা ভাসাচ্ছে। এখন একটা কি বলে জমজমাট মানে হয় না যে আমরা একটা ঈদ ঈদ ফিল পাই, মনে হচ্ছে এখানে একটা কেক মানে কেকের পুরোটাই হচ্ছে কি কেক মার্কেট।
হ্যাঁ
ব্যবসায় আসার আসলে হচ্ছে কি আমি হচ্ছে গিয়ে একজন গৃহিণী, আর আমরা চার বোন হচ্ছে গিয়ে কেক নিয়ে কাজ করি। আমাদের প্রথম থেকে আসলে ব্যবসায় আসার কোনো চিন্তা ভাবনা ছিল না, বাট আমাদের একটা চিন্তা ছিল যে আমরা কিছু একটা করব। তো আলহামদুলিল্লাহ যেহেতু আমি পরিবারের বড় মেয়ে, আমি প্রথমে হচ্ছে কেকের কাজটা শিখি। তো সেখান থেকে আমার মেজো বোন মানে ছোট যে, সে মানে ইন্সপায়ার হয়ে সেও কাজ শিখেছে। তো যেহেতু আমরা ঘরেই কেক বানাই, আমাদের কেকের মানে হাতে খড়ি করতে করতে হচ্ছে আমার ছোট দু বোন আরও কাজ শিখেছে। আলহামদুলিল্লাহ গত দু বছর যা মানে দু বছর যে দুইটা উইন্টার গিয়েছে, আমরা দুইটা উইন্টারই হচ্ছে কি এরকম স্টল দিয়ে শীতে মানে কেক সেল সেল করেছি। আর এবার হচ্ছে আমরা আগারগাঁতে দুদিন যাবৎ স্টল দিয়েছি, আর রেসপন্স পাচ্ছি ভালো। আর শুরুর কথা যদি বলি, আমি কেকের বিষয়ে যেই কথাটা বলতে চাচ্ছিলাম যে কেকের যে জিনিসটা শেখা হয় এটা খুবই শখ থেকে শেখা হয়, একদম শখের বসে থেকেই শেখা হয়েছিল, কিন্তু সেটা যে একদম পেশা হয়ে যাবে সেটা আমি কখনো ভাবিনি। আলহামদুলিল্লাহ এখন আমি ভাবা শুরু করব। একদম প্রথম যখন আমরা বেকারি জিনিসগুলো কিনেছি তখন হচ্ছে গিয়ে মোটামুটি আমরা দশ বারো হাজার টাকার জিনিস আমরা কিনেছি, যেটা দিয়ে আমরা কেক বানিয়ে খাবো। মানে প্রচুর পরিমাণে আমরা ফুডি, যেই খাওয়াটা থেকেই হচ্ছে শুরু হয়েছে আসলে, যে না আমরা খাবো তারপর হচ্ছে গিয়ে সবাইকে খাওয়াবো, এভাবেই আসলে শুরুটা হয়েছে। আলহামদুলিল্লাহ আমি এইবার হচ্ছে প্রথম যে কেক নিয়ে এসেছি, গতকালকে আমি দশটা কেক সেল করতে পেরেছি, আজকে আমি বারোটা কেক নিয়ে এসেছি। আর হচ্ছে গিয়ে আমি টাব বক্স নিয়ে এসেছি হচ্ছে গিয়ে নয়টা। আশা করছি আলহামদুলিল্লাহ সবকিছু মানে সবগুলো সেল করে আমি বাসায় ফিরতে পারবো। এখন তো হচ্ছে গিয়ে সবাই ট্রেন্ডে গা গা ভাসাচ্ছে, তো গতবারের থেকে এবছর সেলটা ভালো হবে আশা করছি। ভাইরালের পিছনে ছুটছে, এই ট্রেন্ডিং এ সবাই আসলে গা ভাসাচ্ছে। এখন একটা আহ কি বলে এটাকে কি বলবো আসলে জমজমাট মানে হয় না যে আমরা একটা ঈদ ঈদ ফিল পাই, মনে হচ্ছে এখানে একটা কেক মানে কেকের পুরোটাই হচ্ছে কি কেক মার্কেট।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিরকম হই যে হাঁস খাওয়ার জন্য কিন্তু আমরা মানে তিনশো ফিট যাই, নীলা নীলা মানে নীলা মার্কেট যাই।
তিনশো ফিটে যেতাম নীলা মার্কেটে। হ্যাঁ,
তো এখন থেকে মানুষ কি করবে, আস্তে আস্তে কিন্তু কেক খাওয়ার জন্য আগারগাঁও আসবে। হাঁস খাওয়ার জন্য যেরকম আমরা আপনারা তিনশো ফিট গিয়েছেন, কেক খাওয়ার জন্য আগারগাঁও আসবেন।
এটা আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে এই জিনিসটা হচ্ছে কি একটা আমেজ লাগছে। আমরা যেরকম মেলাতে যেতাম বা কোনো একটা উৎসব মুখর যেরকম পরিবেশ হয়, আমার কাছে ব্যাপারটা সেরকমই লাগছে।
এটা ধরে রাখার জন্য আসলে কি করা উচিত আপনার?
এটা ধরে রাখার জন্য আমি যদি বলি তাহলে আমি বলবো যে হচ্ছে একদম গুণাগুণ মানে গুণগত মান ভালো রেখে সবাইকে ভালো মানের কেকটা খাওয়ানোই ভালো। তাহলে সবাই কি করবে, আসার জন্য যে আগ্রহটা এটা পাবে।
না, বিষয়টা হচ্ছে অনেকে অনেক দূর থেকে আসে, এসে যদি সেই ভালো মানের প্রোডাক্টটা না পায় তাহলে তো
হুম হুম না, এর জন্যই হচ্ছে আমরা যারা একদম মানে হোমমেড কেক সেল করি, আমরা ভালোভাবে দেওয়ার চেষ্টা করছি, যতটা ভালোভাবে দেওয়া যায়।
এটা ওপেন হয় কয়টা থেকে কয়টা?
চারটা থেকে পাঁচটা থেকে শুরু করার চেষ্টা করব, আগারগাঁও আইসিটি টাওয়ারের অপোজিটে।
লোকেশন?